প্রথমে একটু হেসে নেই, আসলে হাসতে ইচ্ছা হইতেছে। কারণটা হচ্ছে আমাদের সাকিব আল হাসানের কথায় হাসিটা পাচ্ছে। আপনাদের কাছে এখন আর দোয়া চাওয়া যাবে না ভাই, আপনাদের কাছে এখন দোয়া চাওয়া যাবে না, কারণ আমরা তো মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে গেছি। এই কথাটা বলে সাকিব যে হাসিটা দিছে সাকিব ভাই, তো আসলে হাসি পাওয়ার ইচ্ছা হইতেছে। আচ্ছা, এই জিনিসটা মনে হয় যারা খেলোয়াড়রা আছেন তারা হয়তো খারাপভাবে নেবেন, কারণ এই জিনিসটার আবির্ভাব হয়েছে কোথার থেকে? মায়ের দোয়া ক্রিকেট টিমের আবির্ভাব হয়েছে শামীম হোসেন ভাইয়ের মনা মনা যে পেজটা আছে ফেসবুক পেজ, সেই পেজ থেকে আবির্ভাব হয়েছে এই শব্দটার, মায়ের দোয়া ক্রিকেট টিম, যেটা আমরা সবাই প্রায় ইউজ করি। সেই সাথে আমি মাঝে মাঝে একটু হতভঙ্গ ক্রিকেট টিম বলি। কিন্তু এই কথাটা বলার অর্থ কি ভাইয়া? এই কথাটার বলার অর্থ হচ্ছে আপনাদের ভালোবেসে আপনাদের খেলায় যদি বিরক্ত হয়ে যায় তখন আমরা একটু একটু ফাজলামি করি সবাই মিলে। সো এটা নিয়ে আপনাদের তো মাথা ব্যথা হওয়ার কথা না, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কী হচ্ছে এটা নিয়ে তো মাথা ব্যথা হওয়ার কথা না। আপনাদের তো মাথা ব্যথা হওয়ার কথা ক্রিকেট, ক্রিকেট আপনাদের ধ্যান জ্ঞান হওয়ার কথা। যেটা এটা যেভাবে সিরিয়াসলি নিছেন বা হাস্যকরভাবে নিছেন, ক্রিকেটটাকে যদি সিরিয়াসলি নেন কিন্তু ক্রিকেটটাকে হাস্যকরভাবে নিয়েন না, কারণ এটা আসলে আমাদের কোটি বাঙালির দোয়ার একটা টিম। আপনাদের আমাদের যে বাংলাদেশ টিমটা আছে এটা আমাদের কোটি বাঙালির আবেগের একটা আবেগের একটা টিম। যাই হোক, সাকিব আল হাসান ভাই প্র্যাকটিস করতেছিল, সেই প্র্যাকটিস সেশন শেষ করে বেরোয়ার সময় সাংবাদিকরা যখন তাকে ডাকছে তখন তিনি বলছে আপনাদের সামনে তো কোনো কথাও বলা যাবে না, আপনাদেরকে ডাকাও যাবে না, কারণ আমরা তখন মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে গেছি। ব্যাপারটা এমনই ছিল। যাই হোক, সেই সাথে লিপু লিপু আমাদের লিপু ভাই যিনি প্রধান নির্বাচক আছেন, তিনিও তিনিও একদম মিডিয়ার সামনে পড়ে গেছেন, হ্যাঁ, ইউএসএতে যে ডালাসে খেলাটা হবে। তো ডালাসের যে স্টেডিয়ামটা আছে এই স্টেডিয়ামটা নিয়ে প্রথমে বলে নেই যে এই স্টেডিয়ামটা মানে ওই ইউএসএর আরেকটা যে স্টেডিয়াম হচ্ছে, যে স্টেডিয়ামে বাংলাদেশ এবং ইউএসএ খেলা হয়েছে, শ্রীলঙ্কা নেদারল্যান্ড খেলা, মানে শ্রীলঙ্কা সরি সাউথ আফ্রিকা খেলা হয়েছে, শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা, এবং গতকাল ইন্ডিয়া এবং নেদারল্যান্ডের ম্যাচটা হয়েছে, যে উইকেটে রান হচ্ছে না। কিন্তু ডালাসের যে স্টেডিয়ামটা আছে এই উইকেটে ভাই প্রচুর রান হবে, কারণ এখানে মেজর লিগ টি টোয়েন্টি খেলা হয়, আপনারা সবাই জানেন, এখানে রান হবে দুইশোর উপরে, আর এটা ভরপুর একটা উইকেট থাকবে। সেই সাথে একটা জিনিস ভালো লাগছে, আমাদের আমাদের ক্যাপ্টেন না, এখানে আমি আজকে অন্য কিছু বলবো না, কোনো সমালোচনাও করতে চাই না, কারণ আমার সমালোচনা কোনো না কোনোভাবে যদি তারাও আবার শুনতে পায়, সাকিব ভাইয়ের কানে গিয়ে পৌঁছায়, তখন আবার সেটা তিনি হাস্যকর হিসেবে নিতে পারে। যাই হোক, শান্তর একটা জিনিস ভালো লাগছে যে ম্যাচের আগে প্র্যাকটিস সেশনে প্র্যাকটিস সেশনে তিনি প্রতিটা টিম মেম্বারের কাছে গেছে, প্রতিটা টিম মেম্বারের সাথে কথা বলছে, হয়তো তারা তাদেরকে রুলস বোঝাইছে, অথবা এটাও বলছে যে তার আপনার তোমাদের সামর্থ্য আছে, তোমরা ভালোভাবে খেলো। এই জিনিসটা খুব ভালো লাগছে ক্যাপ্টেন হিসেবে, এই জিনিসটা খুব ভালো লাগছে। আমার মনে হয় শান্ত এই জায়গাটাতে পারফেক্ট কাজ করছে এবং বুদ্ধিমানের কাজ করছে, কারণ শান্ত তো আগে থেকে একটু লিড দেয়, টিমকে লিড দিতে পারে, এটা আমরা সবাই জানি। আমরা সবাই বুঝি যে শান্তর লিড নিয়ে আমাদের কোনো মানে ক্যাপ্টেন্সি নিয়ে কোনো সন্দেহ থাকার কথা না, কারণ বয়সভিত্তিক দল থেকে শুরু করে হ্যাঁ আন্ডার নাইনটিন সেখানেও শান্ত লিড করছে। যাই হোক, কথা এটা না, কথা মূল কথা হচ্ছে ভাইয়া, যেমনই হোক তেমনই হোক কীভাবে পারেন শ্রীলঙ্কার ম্যাচটা জিততে হবে, এখানে এর বাইরে আর কোনো কথা না। যে স্টেডিয়ামে খেলা হয় সেই স্টেডিয়ামের কথা বললাম, সেই স্টেডিয়ামে ক্রিকেট হয়, মেজর লিগ টি টোয়েন্টি হয় আমেরিকার। সো সেই টি টোয়েন্টিতে প্রচুর রান দেখছি আমরা। সো এখানেও সেম উইকেটে হবে, কারণ এখানে হয়তো স্পিনাররা একটু সহায়তা পাবে, সেটাও আমরা আমরা বলে দিলাম আপনাদের, সাধারণ ক্রিকেট ফ্যান হিসেবে বলে দিলাম। কারণ এখানে খেলাগুলো দেখে সেই খেলার অভিজ্ঞতা থেকে এবং নিউজ দেখে, নিউজের যে খেলার যে মানে মানে আমাদের যে বোলাররা আছে, নেট বোলাররা আছে ওই ইউএসের, তাদের অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলা। সো এই কারণেই বলতেছি যে সাকিব ভাই মন খারাপ করেন না, বাংলাদেশ টিমের প্রতি শুভকামনা। শ্রীলঙ্কার সাথে অন্তত ম্যাচটা আমাদের জিততে হবে, কারণ এই ম্যাচের উপর ডিপেন্ড করে ডিপেন্ড করবে বাংলাদেশের সুপার এইটের কোয়ালিফাই। এটা সবাই ভাবতেছে, কিন্তু আসলে ব্যাপারটা এমন না। কিন্তু প্রথম ম্যাচ জয় চাই, জয় হলে ভালো হবে। শ্রীলঙ্কা চাপে আছে, হ্যাঁ আমরা তেমন চাপে নাই, আমরা আহামরি তেমন চাপে নাই। তো শ্রীলঙ্কা একটু চাপে আছে, তাদের অনেক পেরেশানিতে আছে তারা। প্র্যাকটিস সেশন আইসিসি তাদের দৌড়ের উপর রাখছে, সেই সাথে তাদের অনেক অনেক ঝামেলার মধ্যে আছে। নেদারল্যান্ডের সাথে ম্যাচ আসছে, প্রথম মানে সাতাত্তর রান অল আউট হয়ে গেছে। তো সব মিলে শ্রীলঙ্কা চাপে আছে, যেটা আমাদের নির্বাচক লিপু বলে দিছে। এবং যাই হোক, আমাদের দোয়া তো সবসময় থাকবে, আপনারা দোয়া না চাইলেও আমরা দোয়া করবো, কারণ আমরা ক্রিকেট ফ্যান বাঙালি, আমরা অসহায় বাঙালি, আবেগী ক্রিকেটার, ক্রিকেট ফ্যান, আমরা সবসময় চাইবো বাংলাদেশ দলের জয়। এছাড়া আমাদের মাথায় আর কিছু আসে না ভাইয়া। সাকিব ভাই, আপনি যদি আমার ভিডিওটা শুনে থাকেন, সেটাও বলতে চাই ভাইয়া, আমরা জয় ছাড়া কিছু ভাবি না। আর বাংলাদেশ দল যখন খারাপ করে, খারাপটা আমাদেরই লাগে, আপনাদের থেকে বেশি খারাপ লাগে, কারণ খেলাটা আমরাই দেখি, ক্রিকেট আমাদের আবেগ জিনিস, তাই আমাদের আবেগটা নিয়ে ভাইয়া খেলবেন না। রানার থেকে যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পেজ থেকে যারা দেখতেছেন একটু ফলো দিয়ে রাখেন।